সনো মামার বাড়িতে গেছে যে আজকে 3-4 দিন হয়ে গেছে। তো অখন আমি ফোন কইরা কমু যে আইয়া পড়তে আজকে। তো দেখি কি করে, মানে কি কয়, তোমরারে শুনামু। দাঁড়াও, ফোন করি। এই যে।
Lottery, instant loan, earning money through work from home.
হ্যালো। হ্যাঁ, সনো কই?
ওই তো আছে।
দাও। কি করছিস?
আবার আজকে সেম।
সেম? আলু পরাঠা?
হ্যাঁ।
বাহ।
আলুর সাথে বাঁধাকপি।
হ্যাঁ?
আলুর সাথে বাঁধাকপি।
আলুর সাথে বাঁধাকপি?
হ্যাঁ।
বাবা, মিমি তো দেখি শেফ হয়ে যাচ্ছে। মিমি কি রেস্টুরেন্ট খুলবে?
খুলে ফেলেছে।
খুলে ফেলেছে? ওরে বাবা, সনোর জন্য। সনো হচ্ছে মিমির রেস্টুরেন্টের একমাত্র কাস্টমার। আচ্ছা, এখন শুন, এখন কি আজকে আমরা আসবো তোকে নিতে? কেন?
কেন মানে, সোমবার না?
হ্যাঁ, আজকে চলে আসো।
না।
চলে আসো। আমরা তো রওনা হয়ে গেছি। হ্যাঁ। আমরা তোকে নিতে আসছি তো। ব্যাগ ট্যাগ গুছিয়ে, ব্যাগ গুছিয়ে নে, ব্যাগ গুছিয়ে নে, আমরা আসছি। কি হচ্ছে, কান্না পাচ্ছে? ও, কোন দিন আসবি? কোন দিন আসবি? কালকে? আজকে আসবি না? আমি তো প্র্যাঙ্ক করছিলাম, একটু প্র্যাঙ্ক করছিলাম, একটু প্র্যাঙ্ক করছিলাম আমি। কি হলো, ভালো লাগেনি? ভালো লাগেনি? ঠিক আছে, আজকের দিনটা ভালো করে এনজয় করে নে।
এখানে থাকো, কালকে যাবো। রওনা দিয়েছো যেহেতু, এসে পড়ো।
আমরা তো রাত্রেবেলা থাকতে পারবো না, মনাও যাবে না। আমাদের বাড়িতে আরেকটা বাচ্চা আছে না? হ্যাঁ, আরেকটা বাচ্চা আছে তো, ওই বাচ্চাটাকে দেখতে হবে, রাতে থাকতে হবে, থাকা যাবে না। নতুন করে একটা বাচ্চা হয়েছে না আমাদের? হ্যাঁ, ঠিক আছে, তাহলে কালকেই আসবো। ঠিক আছে। এখন রান্নার তাড়াহুড়া, পরে আবার কথা বলবো। Tata.
Tata.
Bye bye.
Bye bye.
আদো আদো।
আদো আদো।
রাখছি।
রাখছি।
দেখছো, আমি আজকে আইতো কইছে মাথাটা খারাপ হয়ে গেছে। আমি আরো 2 দিন আগের থেকে কইতাছি, আইয়া পড়, আইয়া পড়। আর সে কি কান্নাকাটি করে, আইতো কইলে। আমার এদিকে অবস্থা খারাপ, আমি সারাদিন আমার শুধু খালি খালি লাগে, পুরা ঘর খালি, বাড়ি খালি। তার মধ্যে রৌদ্র বাড়িতে নাই, রৌদ্র গেছে গা মামার বাড়িতে। তো এবার বাড়িটা ফাঁকা, চিন্তা করো, দুইটা বাচ্চা, একটা বাচ্চাও বাড়িতে নাই, কিরকম লাগে। তো এই সব অবস্থা। তো কালকে যাইয়া স্বর্ণরে লইয়া আমু। আর মানে তারা কইতেছে আজকে যাওয়ানোর লাগে, মা বাবু আজকে যাওয়ানোর লাগে, আজকে থাকিয়া কালকে আইতাম। কিন্তু বাবা অসুস্থ তো, বাবারে রাখিয়া মানে রাত্রেবেলা থাকনটা রিক্সি ব্যাপার। তো ওই লেগে রাত্রে থাকতাম না, কালকে যাইয়া স্বর্ণরে লইয়া আইয়া পড়ুম আর কি। তো চলো, মানে স্বর্ণর মানে বাড়িতে আইতে গেলে কি রিয়াকশন দেয় এটা দেখানোর লাগে ভিডিওটা করছি। চলো, এই ভিডিও ইয়ানে শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে।